নারীরা সবসময় যা বলে, নারীরা সবসময় যা বোঝায় আর নারীদের অবচেতন মন আসলে যা চায়, এই তিনটার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। অধিকাংশ পুরুষ এখানেই ভুল করে। তারা ভাবে রূপ দেখালেই হবে, টাকা থাকলেই হবে, বড় বড় কথা বললেই নারী মুগ্ধ হবে। কিন্তু বাস্তবতা ভয়ঙ্করভাবে আলাদা। নারীর কামনা জন্ম নেয় চোখের আড়ালে, যুক্তির বাইরে, মনের সেই অন্ধকার কোণায় যেখানে যুক্তি ঢুকতে পারে না, কিন্তু অনুভূতি সব কিছু নিয়ন্ত্রণ করে। সিগমুন্ড ফ্রয়েড বলেছিলেন, মানুষ যা চায় তার বেশিরভাগই সে নিজেও জানে না। এই ভিডিওতে আপনি জানবেন কিভাবে কিছু পুরুষ একটাও অশালীন কথা না বলেই নারীর মনে আগুন জ্বালিয়ে দেয়, কিভাবে নীরবতা শব্দের চেয়ে শক্তিশালী হয়, আর কিভাবে ডার্ক সাইকোলজি কাজ করে নারীর কামনা, আকর্ষণ আর আবেগের গভীরে। এটা কোনো চিপ ট্রিক নয়, এটা মানব মনের অন্ধকার অথচ বাস্তব সত্য, যা জানলে আপনি আর ভিড়ের পুরুষ থাকবেন না। এখনই শুরু হচ্ছে সেই রহস্য যেটা সবাই অনুভব করে, কিন্তু খুব কম মানুষই বুঝতে পারে। নোট: এখানে প্রলোভন বা আকর্ষণের মনস্তত্ত্ব ব্যাখ্যা করা হচ্ছে, কোনো রকম জোর, প্রতারণা বা অনৈতিক আচরণ নয়। নাম্বার ১, অবচেতন মনই আসল নিয়ন্ত্রক। মানুষ ভাবে সে যুক্তি দিয়ে সিদ্ধান্ত নেয়, কিন্তু বাস্তবে ৯০% সিদ্ধান্ত নেয় অবচেতন মন। নারীর আকর্ষণ, ভালো লাগা, কামনা এসব কখনোই আগে যুক্তিতে আসে না, এসে পড়ে মনের গভীর অদৃশ্য স্তর থেকে। সিগমুন্ড ফ্রয়েড বলেছিলেন, মানুষ যা অনুভব করে তার প্রকৃত কারণ সে নিজেও জানে না। অবচেতন মন কিভাবে কাজ করে? নারী যখন কোনো পুরুষের সামনে থাকে, তার মস্তিষ্ক অবচেতনভাবে প্রশ্ন করে, এই মানুষটা কি আমাকে নিরাপদ অনুভব করায়? ওর উপস্থিতিতে কি আমি নিজের মতো থাকতে পারি? ও কি আমাকে বোঝে না বিচার করে? এই প্রশ্নগুলোর উত্তর মুখে বলা হয় না, কিন্তু শরীর আর মন সাথে সাথে সিদ্ধান্ত নিয়ে নেয়। এখানেই বেশিরভাগ পুরুষ ব্যর্থ হয়। তারা চেষ্টা করে বেশি কথা বলতে, বেশি ইমপ্রেস করতে, নিজেকে প্রমাণ করতে, কিন্তু অবচেতন মন এসবকে দেখে না। সে দেখে আত্মবিশ্বাস, মানসিক স্থিরতা, আবেগ নিয়ন্ত্রণের ক্ষমতা। যে পুরুষ নিজের আবেগে স্থির, সে নারীর অবচেতন মনে শক্তিশালী হিসেবে ধরা হয়।
কামনা কিভাবে তৈরি হয়? কামনা সরাসরি শরীর থেকে আসে না। কামনা আসে নিরাপত্তা থেকে, আবেগী আরাম থেকে, রহস্যময় অনুভূতি থেকে। যখন নারী অনুভব করে এই মানুষটার কাছে আমি সুরক্ষিত, কিন্তু পুরোপুরি বুঝে উঠতে পারছি না, ঠিক তখনই অবচেতন মন কৌতূহল, আকর্ষণ তৈরি করে, আর সেখান থেকেই জন্ম নেয় কামনা। মনে রাখবেন, নারী যাকে বুঝে ফেলেছে তাকে নয়, নারী আকৃষ্ট হয় তাকে যাকে অনুভব করে কিন্তু পুরোপুরি ধরতে পারে না। এটাই অবচেতন মনের খেলা, এটাই আসল নিয়ন্ত্রক। নাম্বার 2, রহস্যময়তা সমান আকর্ষণের আগুন। নারীর আকর্ষণ সবচেয়ে বেশি জ্বলে ওঠে যেখানে সব কিছু পরিষ্কার নয়। সিগমুন্ড ফ্রয়েডের মতে মানুষের মন সবচেয়ে বেশি উত্তেজিত হয় তখনই যখন সে সম্পূর্ণ উত্তর পায় না। রহস্যময়তা কেন কাজ করে? যে পুরুষ সব কথা একসাথে বলে না, নিজের অনুভূতি নিয়ন্ত্রণে রাখে, নিজেকে ব্যাখ্যা করার তাড়া দেখায় না, তার সম্পর্কে নারীর অবচেতন মন ভাবে এই মানুষটাকে পুরোপুরি বোঝা যাচ্ছে না। আর ঠিক এখান থেকেই শুরু হয় আকর্ষণ। বেশি চাওয়া সমান কম আকর্ষণ। সব সময় সহজলভ্য থাকা, সব প্রশ্নের উত্তর দেওয়া, সব অনুভূতি উজাড় করে দেওয়া, এগুলো রহস্য ভেঙে দেয়, আর রহস্য ভাঙলেই আকর্ষণের আগুন কমে যায়। রহস্য মানে দূরত্ব নয়, রহস্যময়তা মানে নয় ঠান্ডা ব্যবহার, নয় উদাসীনতা, বরং আত্মবিশ্বাসী নীরবতা, অল্প কথা, গভীর উপস্থিতি, নিজস্ব জগৎ থাকা। এই গুণগুলো নারীর মনে জন্ম নেয় কৌতূহল প্লাস আবেগ প্লাস আকর্ষণ। নারী সেই পুরুষের দিকে ঝুঁকে পড়ে না যে সব কিছু বলে দেয়। নারী ঝুঁকে পড়ে তার দিকেই যাকে অনুভব করা যায় কিন্তু পুরোপুরি ধরা যায় না। নাম্বার 3, চোখ ও নীরবতা সবচেয়ে শক্তিশালী অস্ত্র। কথা সবাই বলতে পারে, কিন্তু চোখ আর নীরবতা এগুলো ব্যবহার করতে জানে খুব কম মানুষ। সিগমুন্ড ফ্রয়েড এর মনোবিজ্ঞানে বলা হয়, অবচেতন মন শব্দের চেয়ে নীরব সংকেতকে বেশি গুরুত্ব দেয়। চোখ কেন এত শক্তিশালী? চোখ সরাসরি কাজ করে অবচেতন মনে, আবেগের কেন্দ্রে। যখন কেউ চোখে চোখ রেখে কথা বলে, তাকিয়ে থেকে হালকা হাসে, কথা বলার মাঝে দৃষ্টি সরায় না, তখন নারীর অবচেতন মনে তৈরি হয় একটাই অনুভূতি, এই মানুষটা আত্মবিশ্বাসী এবং আমাকে গুরুত্ব দিচ্ছে। এই অনুভূতিই ধীরে ধীরে আকর্ষণের রূপ নেয়। নীরবতার ভয়ঙ্কর শক্তি। সব প্রশ্নের সাথে সাথে উত্তর না দেওয়া, কথার মাঝে একটু থেমে যাওয়া, কিছু কথা না বলেই ছেড়ে দেওয়া। এতে নারীর মস্তিষ্ক নিজেই বাকিটা পূরণ করে নেয়, আর মানুষ যা নিজে কল্পনা করে সেটার প্রভাব সবচেয়ে গভীর হয়।
কোথায় সবাই ভুল করে? বেশিরভাগ পুরুষ নার্ভাস হয়ে বেশি কথা বলে, নীরবতা ভাঙতে ব্যস্ত থাকে, চোখ নামিয়ে ফেলে। কিন্তু যে পুরুষ নীরবতায় স্বচ্ছন্দ, চোখে স্থির, নিজের উপস্থিতিতে শান্ত, তার চারপাশে নিজে থেকেই আকর্ষণের আবহ তৈরি হয়। আপনি কত কথা বললেন দেখে নারীর কামনা জাগে না, কামনা জাগে আপনি নীরব থেকেও কতটা অনুভব করতে পারলেন সেটা দেখে। নাম্বার 4, ডার্ক সাইকোলজি এর সবচেয়ে গোপন তথ্য। মানুষ যা চায় তা সে মুখে বলে না, বিশেষ করে নারী। তার গভীর চাওয়া লুকিয়ে থাকে অবচেতন মনে। সিগমুন্ড ফ্রয়েড বলেছিলেন, মানুষ তার আবেগের দাস, যুক্তির নয়। গোপন সত্যটা কি? নারী সবচেয়ে বেশি আকৃষ্ট হয় সেই পুরুষের প্রতি যে নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখতে পারে, যে উত্তেজিত হয় না, ভেঙে পড়ে না, যে মনোযোগের জন্য মরিয়া নয়। এই স্থিরতা নারীর অবচেতন মনে একটা বার্তা দেয়, এই মানুষটা শক্ত এবং নিরাপদ। কেন এই অনুভূতি কামনায় বদলে যায়? কারণ নারীর মন ভাবে না, সে অনুভব করে। যে পুরুষ কম প্রতিক্রিয়া দেয়, নিজের সীমা জানে, সহজে প্রভাবিত হয় না, তার সামনে নারী নিজেকে আরও খোলামেলা, আরও আবেগী, আরও সংযুক্ত অনুভব করে। আবেগের আয়না, ডার্ক সাইকোলজি এর বড় নিয়ম। যে আবেগ তুমি ধারণ করো, অন্যজন সেটাই অনুভব করে। তুমি যদি শান্ত হও, সে শান্ত। তুমি যদি স্থির হও, সে নিরাপদ। তুমি যদি রহস্যময় হও, সে কৌতূহলী। এই কৌতূহলী ধীরে ধীরে আকর্ষণ থেকে কামনা হয়ে ওঠে। এখানেই সবাই ভুল করে। অনেকেই ভাবে বেশি কেয়ার দেখাতে হবে, সব সময় পাশে থাকতে হবে, নিজের দাম কমিয়ে দিতে হবে। কিন্তু অবচেতন মন এসবকে দুর্বলতার সংকেত হিসেবে নেয়। শেষ কথা, নারী কামনায় ডোবে না যাকে সে নিয়ন্ত্রণ করতে পারে তার। নারী কামনায় ডোবে যার উপস্থিতিতে সে নিজেকে ছেড়ে দিতে পারে।